আর আজকের যেটা গিফট ও পাঠাচ্ছে একদম লেটেস্ট। নতুন আত্মীয়র বাড়িতে যাব, তো দেখলেই তোমরা বুঝতে পারবে কোথায় যাচ্ছি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি কিন্তু আছি মোটামুটি ভালো। তো এখন বাজে সকাল নটা। তো আজকে নটা থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো আর। তো যাই হোক, নটা থেকে ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে সবার আজকের দিনটা খুব ভালো কাটুক। আর আজকে বৃহস্পতিবার, তো ভাবলাম আমি আজকে পুজো করি। আর আমি কিন্তু ডেইলি দিন মানে ডেইলি দিন পুজো করি না, সন্ধ্যা দিই না, মাই কিন্তু এই পূজা সন্ধ্যাটা দেয়। তো মাঝে মাঝে আমি বৃহস্পতিবার করে পূজা দিই। তো চলো আজকে পূজা দিব। আমি কিভাবে দেই পূজা বৃহস্পতিবারের দিন, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। আর সারাদিন কি করব না করব, আরও ইন্টারেস্টিং একটা জায়গায় যাওয়ার কথা আছে, জানি না ঠিক আর কি যাওয়া হবে কি হবে না। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, তাহলে কিন্তু তোমরা সব কিছু বুঝতে পারবে। তোমাদের দাদাভাই আজকে আবারও একটা গিফট পাঠাচ্ছে, মানে কি বলবো আর, এত এত গিফট। আর আজকের গিফটটা তো একদম অন্যরকম। আর আজকে কিন্তু আমরা একটা নতুন আত্মীয়র বাড়িতে যাচ্ছি, একদম নতুন আত্মীয়। তো ব্লগটা দেখতে থাকো, তাহলেই কিন্তু সব কিছু বুঝতে পারবে যে তোমাদের দাদাভাই কী গিফট পাঠালো আর আমরা কোথায় নতুন আত্মীয়র বাড়িতে যাচ্ছি। দেখো আমার কিন্তু স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো এখন আমি মুখের মধ্যে ক্রিম লাগাচ্ছি, তারপরে সিঁদুর সিঁদুর দিচ্ছি। কাজলটা তো মাস্ট, কাজল কিছু দেই আর না দেই, কাজলটা আমি মাস্ট দেবই, এটা আমার অভ্যাস। আরেকটা I eyebrow লাগাইনি, আইব্রোটা মাঝে মাঝে দেই মাঝে মাঝে দেই না, কিন্তু কাজলটা মাস্ট। কেন জানি না, মানে ওটা ওটার থেকে আমার চোখ সরায় না, যেমন চুড়ি আর কাজল এই দুইটা জিনিস। তো এখন বিয়ে হয়ে গেছে তো চুড়িটা একটু মানে কম পরি, তো যাই হোক আর কি, শাখা পলা তো থাকেই। তারপরে আমি চলে এলাম দেখো ঠাকুর ঘরে। আর তোমরা জানো এই পুজো করতে প্রায় এক ঘন্টা লাগে। এখানে তো দেখো এত মানে এখানে একটা মন্দির, তারপরে আমাদের হচ্ছে উঠোনে যেটা থাকে তুলসীতলা, সেটা একটা, আবার বড় ঘর আছে সেখানে আবার হচ্ছে ঠাকুর আছে। তো তিন জায়গায় পুজো দিতে, মানে তিন জায়গা মুছতে, পুজো দিতে, পুরো প্রসাদ দিতে অনেক টাইম, মানে পুরো এক ঘন্টা আমার চলে যায়। তো যাই হোক চলো এখানে কিছু কমেন্টের উত্তর দেওয়া যাক। দু তিনজন আমাকে কমেন্ট করেছে যে তোমার ঠাকুমাকে কি দেখাতে তোমার তোমার লজ্জা লাগে, তো এভাবে আর কি বলেছে, একটু খারাপভাবে একটু ভালোভাবে বলেছে। তো দেখো দেখাতে লজ্জা লাগে না, কি বলো তো, ঠাকুমা না সবসময় গরমের দিন বাড়িতে ব্লাউজ পরে থাকে না। হ্যাঁ, আমার কিন্তু শাশুড়ি মা মাঝে মাঝে আর কি ব্লাউজটা পরে না, মানে এমনিতে শাড়ি দিয়ে ঢেকে দেয়। হ্যাঁ, তার জন্যে কি করি বলো তো, যখন আর কি ঠাকুমা ভালো থাকে তখন দেখাই, আর যখন ব্লাউজ পরা থাকে না বা আর ব্লাউজ না পরা থাকলেও যেন একটু কেমন আর কি লাগে, ধরো সাইড টাইড দেখা যায়, তখন কিন্তু দেখাই না। দেখো একটা কীরকম লাগে না দেখাতে বলো ওরকম অবস্থায়। তো ঠাকুমা হয়তো বা কোনোদিনও যদি শোনে যে এমন অবস্থায় ঠাকুমাকে দেখাই, ঠাকুমাও প্রচণ্ড রাগ হবে, হ্যাঁ আমি ব্লাউজ পরে থাকি না এরকমভাবে থাকি তুই দেখাস, তো তার জন্যই দেখাই না। সব সময় না ভালোভাবে জিনিস নেওয়ার চেষ্টা করো, সব সময় তোমরা খালি নেগেটিভ দিকেই যাও, কেন ঠাকুমাকে দেখাবো না বলো। দেখো আমার বাবার বাড়িতে যখন যাই আমার মাও নাইটি পরে থাকে, মানে গ্রামের বাড়িতে বোঝোই তো কীভাবে থাকে না থাকে, তো তখন কিন্তু মাকেও আমি অনেক টাইমে দেখাই না, কারণ <laughs> দেখা মানে তখন দেখাবো কেমন করে, তোমরাই তখন বলবে যে কীরকমভাবে থাকে না থাকে, এভাবে দেখাচ্ছে, কোনো রকম মান সম্মান নেই, তো মানে কি বলবো আর। তো যাই হোক দেখো আমার বাসন টাসন মানে পুজোর সব কিছু মাজা কমপ্লিট। এখন এখানে আমি সব কিছু সাজিয়ে নিব। এখানে সব কিছু সাজিয়ে নেওয়ার পর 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 আমি তিন জায়গায় পুজো দিয়ে দিয়ে এখন বেড়াবো। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো এই যে ঘটের মধ্যে দেখো ঘট ঠট ধুয়ে নিয়েছি, আর ঘটের মধ্যে এখন তেল সিঁদুর, তারপরে হচ্ছে এই যে পান সুপারি অনেক কিছু দিতে হয় আর কি, তোমরা তো জানোই লক্ষ্মী পুজো তো সবাই করো। আমাকে আরেকজনও বলেছে যে আমার ঘরের মধ্যে যে জানালাগুলো আছে দুইটা করে পর্দা লাগালে খুব ভালো হবে, ঠিকই বলেছে বোন। তো কি বলো তো, যেহেতু আমার এগুলো সব আর কি টেম্পোরারি আনা, আমার কোনো রকম এখনও অবধি ঘরের কোনো সাজগোজ কোনো কিছু করা হয়নি। তো এগুলো না আমি মেলাতে গিয়েছিলাম তখন এই পর্দাগুলো নিয়ে এসেছি, আর আনার পরে জাস্ট ওই রেলিংগুলো দিয়েছে, নতুন লাগিয়ে দিয়েছে, ওটা জাস্ট লাগিয়ে রেখেছি, দেখা যাক কোনো এক টাইমে এনে লাগাবো। সো বন্ধুরা আমার পূজা দেওয়া কমপ্লিট। আর দেখো যেহেতু আমাদের বাড়ি হচ্ছে দোলা বাড়িতে, মানে চারপাশে দোলা বাড়ি জল, তার জন্য দেখো এই যে দেখো মাছ, ঠাকুমা এখন মাছ কাটতেছে। আর এগুলো হচ্ছে বাবা হচ্ছে <clears throat> কি জাল লাগায় ঠাকুমা এলে ফাঁসি জাল বসাইছে, তো সকালেও আনছে, দেখো আবার আনছে এই যে মাছ, সারাদিন চলে আর কি। যেহেতু আমার শ্বশুর বাড়ির দোলা বাড়িতে না ঠাকুমা, চারপাশে দোলা বাড়ি না, মধ্যে খালি তোমার বাড়ি খান ঠিক। আর মা এইদিকে করছে রান্না, আ কি রান্না হচ্ছে দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এখানে কি করবে এটা, হ্যাঁ খিচুড়ি, হ্যাঁ কার জন্যে, হ্যাঁ হ্যাঁ পূজার জন্যে।
লক্ষ্মী মানের জন্য পুজোরই
তো আমি কইছি আমি ভাত খাবো না, আমি খিচুড়ি খাবো, খালি কইছি আর কি। যাই হোক আর কি খিচুড়ি আর আর কিছু হয় নাই। এটা কি? ও ভাতের মার,
ঘন্ট হয়েছে।
ওখানে হচ্ছে আছে হচ্ছে ঘন্ট, বাবারে বাবারে। ও এটা হচ্ছে কি ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, আর ওই যে মাছ, মাছগুলো ওই যে বললাম। আর এখানে চলছে খিচুড়ি।
আর হচ্ছে এখানে আছে হচ্ছে এটা কি দুধ কুশি না, দুধ কুশি, এটা বা কি হবে?
এখন কিন্তু প্রায় একটার মতন বাজে, আর ঠাকুমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে বাবা মা আর আমি, আমরা তিনজনে খাবো। তো মা বলছে তোমরা আগে খেয়ে নাও, তারপরে আমি খাবো। আর দেখো আমি কিন্তু সংসার ভাঙার মেয়ে না। যারা আমাকে উপরে বিচার করে এটা কথা বলো, তোমরা শুধু আমার শ্বশুর বাড়িতে এসে শুনবে আমার শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের কাছে বা আমার দুই ননাসের কাছে যে আমি কেমন। আমি যদি ভালো না হতাম আর তারা এরকমভাবে আমাকে কোনো দিনও একসেপ্ট করতো না, করতোই না কোনো দিনও না, কোনো শ্বশুরবাড়ি করতো না আমি যদি ভালো না না হতাম এভাবে একসেপ্ট। তারপরে ধরো আমি পুজো দিলাম, মা এদিকে রান্না করে আমাকে খাওয়াচ্ছে, যদি আমি খারাপই হতাম কোনো দিনও করতো না। তো যাই হোক, আর কি বলতো, যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি, মানে বাবার বাড়িতে অনেক লোকজন থাকি, তোমরা জানোই, সব যাই ওখানে ভিডিও বানাই, তোমরা তো দেখোই। তো আমার এখানে এসে কিন্তু অসুবিধা হয়, আমরা যেহেতু অল্প কজন থাকি আমার কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়। আমার যদি শ্বশুরবাড়ি যদি জয়েন্ট ফ্যামিলি হতো তবু আমার কোনো অসুবিধা হতো না। তো যাই হোক আর কি, যারা আমাকে একটু খারাপ মন্তব্য করো তাদের তাদেরকে বলছি এই কথাগুলো। তো তোমরা ভালো হও, দেখবে তোমাদের শ্বশুরবাড়ির লোকেরাও তোমাদের অনেক ভালোবাসবে। শুধু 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 শ্বশুরবাড়ির লোকদের দোষ দিয়ে লাভ নেই, নিজেকেও প্রথমে ভালো হতে হবে, তাই না বলো? তো যাই হোক, কিন্তু অনেক মেয়েদের আছে তারা অনেক ভালো হয়েও কিন্তু শ্বশুরবাড়িতে ভালোবাসা পায় না, এটাও একটা কথা। আমি বলছি না যে শুধু আর কি আমরাই করে যাব আমরাই করে যাব, শ্বশুরবাড়ির লোকদেরও আমাদের প্রতি একটু দেখ দেখা উচিত, আর আমারও তাদের প্রতি একটু দেখা উচিত, মানে আমাদেরও। তো যাই হোক, দুইজন যদি দুই পাশ যদি ঠিক থাকে তবেই কিন্তু খুব সুন্দরভাবে সুখে সংসার করে চলা যায়। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন যাচ্ছি কোথায় দেখো,
এখন যাচ্ছি হচ্ছে রাস্তায়, কারণ একটা পার্সেল আসবে। তোমাদের তো বললামই তখন, তখন বলতে আগের দিন মনে বলছিলাম যে তোমাদের দাদাভাই আর কি আমার জন্য গিফট পাঠাচ্ছে, বার্থডে গিফট। কালকে এসেছিলো, কালকে এসেছে দুইটা, দুইটা বলতে একটা তো ঘর মোছা, আর আজকেও একটা আসবে। তো চলো রাস্তায় যাই, কি গিফট আসবে, তোমাদের বাড়ি আসবো, তারপরে দেখাবো আজকে। আর আজকের যেটা গিফট ও পাঠাচ্ছে একদম লেটেস্ট, মানে আমার তো হাসি পাচ্ছে, হুম, আর তোমাদেরও হাসি পারবে পাবে আমি জানি। আর আমি এমনি জ্ঞান জ্ঞান করছি আগে যে লাগতো আমার, ওটা লাগতো ওটা লাগতো, কিন্তু মানে ওটা লাগতো জন্য যে আমার বার্থডেতে মানুষ বার্থডেতে জামা দেয়, কত কিছু দেয়, হ্যাঁ, তো সেগুলো না দিয়ে মানে ও এমন এমন জিনিস আমাকে দিচ্ছে যে আমি পুরো অবাক, হ্যাঁ। তো চলো, আর দেখো জলের জল, চারদিকে জল আর জল, এই যে দেখো কি বলবো আর। কিন্তু কি বলতো, যতই জল টল থাকুক না কেন গ্রামের পরিবেশ খুবই সুন্দর, যতই কাদায় থাক না, কাদা থাক না কেন। এইদিকে তো মাছ, এগুলোতে মাছ মারে সবাই, সেই মাছ মারতে তো সেই ভালো লাগে আমার। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। সো বন্ধুরা, তো চলো এখন কি আছে এখানে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। যে কোনো পার্সেল ওপেন করতে সেই ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক, এই যে দেখো কি, বুঝতে পারছো? দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি ভালো করে খুলে।
কি বললো রে? এই যে, এই এখানে একটা উপরে এগুলো সব কাগজ, তারপরে এই পাশে আরেকটা, তারপরে চার্জারের কর্ড, আর এই যে দেখো, ইয়া ওয়েট মাপো মেশিন। এটা হচ্ছে তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছে ওয়েট মাপা মেশিন। আগে আমি খুব মানে কিছুদিন আগে আর কি, যে আমার একটা ওয়েট মাপা মেশিন লাগতো মনে হয়, তাহলে সবসময় আর কি খাওয়াটা, খাওয়া তো আমি কন্ট্রোল করি সবসময়, খাওয়া এক্সারসাইজ, কিছুদিন থেকে এক্সারসাইজ আমি করি না, তো মানে দেখতাম আর কি ওয়েটটা বাড়লে একটু ইয়ে করার চেষ্টা করতাম, তো এটা খুব দরকার বাড়িতে থাকা, এরকমভাবে বলতাম। তো যাই হোক, ফাইনালি তোমাদের দাদাভাই ওয়েট মাপা মেশিন অর্ডার দিল, কিন্তু এটা না কাচের মনে হয়, কাচের। তো যাই হোক দেখি, আমি এখন চার্জ দিব, দেওয়ার পরে দেখবো যে আমার বর্তমানে কত ওয়েট চলছে। তো চলো।
আমি কিন্তু ওয়েট মাপা মেশিনটা চার্জ দিয়ে ওজন করলাম, আমার দু কেজি ওজন বেড়েছে, মানে মেয়েবেলা থেকে। আমার কমাতেই হবে, আমার মানে দু কেজি ওজন কমাবো, জাস্ট মেয়েবেলার ওজনটা থাকলে থাকবে, কোনো ব্যাপার না। তো যাই হোক, কোথায় বললাম না তোমাদের যে কোথাও একটা যাব নতুন আত্মীয়র বাড়িতে। এই যে দেখো মা কিন্তু শাড়ি পরে নিয়েছে, আর আমি দেখো এখন শাড়ি পরছি, আর একটু সুন্দরভাবে যাওয়ার চেষ্টা করব নতুন আত্মীয়র বাড়ি।
সো বন্ধুরা দেখো রেডি সেডি হয়ে গেছি আমি, আর ওই যে সামনে দেখো মা। তো এখন যাব একটা নতুন আত্মীয়র বাড়িতে, যাব নতুন আত্মীয়র বাড়িতে যাব। তো দেখলেই তোমরা বুঝতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো চলো, আর আমাকে কেমন লাগছে তোমরা জানাবে কমেন্ট করো। অনেকদিন পর শাড়িটা পরলাম। এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার বড় মামা শ্বশুর, এই যে দেখো শাড়িটা। তো ওই যে দাদার যে বিয়ে হলো না, তো সেই দাদার বিয়েতে দিয়েছে শাড়িটা, পরেওছি তো তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। আর যাই হোক, তোমরা অনেকেই বলো দিদিভাই তুমি শাড়িগুলো কোথা থেকে নিচ্ছ। তোমাদের তোমাদের দাদাভাই যখন এলো যে শাড়িটা, যেটা হচ্ছে আকাশি কালার শাড়িটা ছিল, ওটা কিন্তু আমি দিনহাটা থেকে নিয়েছি। তার সাথে আরও একটা শাড়ি ছিল পার খয়েরি কালার, সেটাও আমি বালিকা থেকে নিয়েছি, মানে আমাদের বাড়ির পাশে বালিকা বাজার আছে, সেখান থেকে নিয়েছি। হ্যাঁ, তো প্রায় শাড়িগুলো আমার দিনহাটা, বালিকা, নিগমনগর বা বামনহাট এখান থেকে নেওয়া। অনলাইন থেকে আমি খুব কম শাড়ি কিনি। হ্যাঁ, তো যাই হোক বলে দিলাম, তোমরা গিয়ে যদি তোমাদের অনেকেই বলেছো আর কি, তো স্ক্রিনশট করে দেখাবে দোকানদারকে, যদি পারো তাহলে নিও। শাড়িগুলো কিন্তু সত্যি কথা বলতে খুবই ভালো। আর আমি না শাড়ি মানে শাড়ি কিনি খুব ইয়ে করে আর কি, যে কোনটা শাড়ি আমাকে ভালো লাগবে কোনটা শাড়ি না লাগবে, একটু পাটঠারগুলো শাড়ির, আর শাড়িটা যদি মানে শাড়িটা সিম্পলের মধ্যে যাতে সুন্দর দেখা যায় বা গজেস দেখা যায়, এরকমভাবে আর কি নেওয়ার চেষ্টা করি। তোমরা অনেকেই বলো দিদিভাই তোমার শাড়ির কালেকশন খুব সুন্দর, শাড়িগুলো তুমি খুব ভালো কেনো, তো thank you.
দেখো আমরা কিন্তু টোটোতে চড়ে গেছি, আর মাসি আছে, মেসো আছে, মা আছে, আমি আছি, চারজন আমার আমরা যাচ্ছি। কদিন আগে তোমরা দেখলে আমার ননদের রেজিস্ট্রি হয়েছে, তার বাড়িতে পুজো আছে, ওদের গৃহপ্রবেশ আর হচ্ছে নারায়ণ পুজো, তো তার জন্যই যাচ্ছি। আমার যে ননদের বিয়ে ঠিক হয়েছে বেশি কিন্তু দূরে না, তো আমার শ্বশুর বাড়ি থেকে বলতে ওর বাবার বাড়ি থেকে, আমাদের তো একই সাথে বাড়ি, তো সেখান থেকে ধরো কুড়ি মিনিটের রাস্তা এরকম। তো যাই হোক দেখো ফল টল কিনে নিচ্ছি এখান থেকে, ফল মিষ্টি, নতুন আত্মীয়র বাড়িতে যাব। তো কিনে নেওয়ার পরে কিন্তু আমরা গেছি, গিয়ে প্রসাদ টসাদ, তারপরে আবার ভাতের ব্যবস্থা করেছি, খাওয়া দাওয়া করে বাড়ি আসছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি কেন বলো তো, কারণ কিছুদিন পরে তো বিয়েই আছে, তোমাদের যদি এখনই শেয়ার করে দিই পরে কি দেখবে বলো। তো যাই হোক, আর এই যে দেখো আমরা কিন্তু একদম মানে বর্ডারের কাছে থাকি, আর ওটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু একটা ক্যাম্প। আর চলো এখন আমরা যাচ্ছি বাড়ি, মানে রাত্রি প্রায় আটটা বেজে গেছে, একটু বিকেল বিকেল টাইমে গিয়েছিলাম। তো বাড়ি যাব, তারপরে আবার অনেক কিছু শপিং করেছি, কি কি করেছি না করেছি সব কিছু কিন্তু শেয়ার করব তোমাদের সাথে।
সো বন্ধুরা চলে এলাম বাড়িতে আমরা। আর হচ্ছে গিয়েছি নতুন আত্মীয়র বাড়িতে, তোমাদের তখনই বললাম আমার কিছুদিন আগে যার রেজিস্ট্রি হলো আমার ননদের মাসি শাশুড়ির মেয়ে, তার হচ্ছে বরের বাড়িতে আজকে ওদের নতুন ঘর করলো, ঘর উদ্বোধন আর নারায়ণ পুজো ছিল। আর ওখানে ব্লগ করিনি কারণ নতুন আত্মীয়র বাড়ি, আর আগে যদি তোমাদের দেখাই তাহলে পরে কি দেখাবো বলো, মানে কিছুদিন পরেই তো ওদের বিয়ে, তো তখন কি দেখবে বলো তোমরা, তো তার জন্যই আর কিন্তু দেখাইনি। আর দেখো বাজার থেকে আর কি তখন নিয়েছি, এটা হচ্ছে কি বলে এটাকে, মৌসম্ভি, মৌসম্ভি। আর এখানে খেজুর আছে, আর এইদিকে আছে হচ্ছে কিশমিশ। আর হচ্ছে দেখো একটা নিয়ে ঝুড়ি নিয়েছি ফল রাখার, এই যে দেখো এই ঝুড়িটা নিয়েছি, এটা নিয়েছে কত, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা নিল দেখো একটা ঝুড়ি। তো এই যে এখানে দেখো টি টেব তোমার ড্রেসিং টেবিলটার ওই ওই যেটা যেটা ঝুড়িতে আর কি ফল রাখা ছিল, তো ওটাতে আমি রাখছি হচ্ছে এখন এমনিতে ক্রিম ট্রিম কাজল টাজল সব কিছু। তো তার জন্য ভাবলাম আরেকটা এরকম নিয়ে নেই, এটাতে আমি ফল রাখবো। আর এই যে এখানে হচ্ছে আম এনেছি নতুন, যে তোমাদের দাদাভাই যে জুস মেশিনটা আনছে জুস জুস করা, তো কালকে দেখি করব, চার্জ দেওয়া আছে। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হবো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমি অনেকদিন পর তোমাদের লাস্টের যেটা আর কি থাকে সেটা দিচ্ছি, মানে এইভাবে যে যাদের ভালো লাগছে তারা তা মানে যাদের আমার ভিডিও ভালো লাগে তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখে থাকছো তারা অবশ্যই একটু ফলো করে দিও। আর এখনও অবধি ভালো করে বলাই হয়নি সামনাসামনি যে তোমাদের অসংখ্য ধন্যবাদ যে এত কম টাইমে আমি জানুয়ারি মাসে স্টার্ট করেছি আমার ইউটিউব জার্নি, বলতে আগেরটা তো চলে গেছে, তোমরা সবাই জানো, অনেক দিন থেকে তোমরা আমার পাশে আছো। আর এত তাড়াতাড়ি আমার এক লাখ পূর্ণ হবে আমি কোনো দিনও ভাবতে পারিনি, মানে কোনো দিনও না, সত্যি কথা বলতে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমি কেন, আমার যারা হেটার্স আছে তারাও কোনো দিনও ভাবতে পারেনি যে আমার কোনো দিনও হবে। কিন্তু একটা কথা কি বলতো, যদি তোমাদের পছন্দ করে দর্শক, হুম তবে তোমাদের কেউ আটকাতে পারবে না। তো যারা আমার হেটার্স তাদেরও এটা জিনিস বোঝা উচিত যে যদি আমি ভালো ভিডিও বানাই, আমি যদি ভালো হই আর আমার ভিডিও যদি মানুষ দেখতে ভালোবাসে অবশ্যই, তাহলে আমি কেন অন্য কেউ আর কি, অবশ্যই সে আবার উঠে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আমার একটা চ্যানেল এক লাখ ফলোয়ার সাবস্ক্রাইবার হয়েছে। তো চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।